তিন ধরনের এআই স্মার্ট গ্লাস বা চশমা বাজারে আনার ঘোষণা দিয়েছে বহুজাতিক প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা বুধবার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে মেটা কানেক্ট অনুষ্ঠানে প্রথমবারের মতো রে ব্যান্ড ব্র্যান্ডের চশমা প্রদর্শন করে মেটা রেব্যান্ড ডিসপ্লে প্রথম বড় ব্র্যান্ডের স্মার্ট চশমা যাতে হেডস আপ ডিসপ্লে থাকবে এর আগে গুগল গ্লাস এই প্রযুক্তি চালু করলেও তা সফল হয়নি নতুন চশমাটি ক্লাসিক নকশায় তৈরি বাইরে থেকে সাধারণ চশমার মতো দেখালেও এর ভেতরে রয়েছে ক্যামেরা স্পিকার ও মাইক্রোফোন স্মার্ট গ্লাসের ডান লেন্সের ভেতরে ছোট উজ্জ্বল ও পরিষ্কার রঙিন ডিসপ্লে দেখা যাবে এটি চোখের নিচে ভেসে থাকবে এবং টেক্সট ছবি বা লাইভ ভিডিও কল দেখা যাবে ব্যবহার না করলে ডিসপ্লেটি থাকে ক্যামেরা চালু হলে অন্যদের জানানোর জন্য এল আলো জ্বলে ওঠে নতুন চশমাতে আছে ভয়েস কন্ট্রোল ও টাচ প্যানেল সঙ্গে পানির অধি একটি বিশেষ ব্রেসলেট নিউরাল ব্র্যান্ড নামে এই ব্রেসলেট